নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের আবহাওয়ার আপডেটে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বিশেষ পরিবর্তন না থাকলেও আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু ঘন কুয়াশার জন্য সতর্কতা থাকছে এবং দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু শীতপ্রবাহের সতর্কতা থাকছে। কোন কোন জায়গায় তাপমাত্রার পরিবর্তন ঘটছে, আমাদের দক্ষিণবঙ্গে আগামী কিছুদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাত রয়েছে হিমালয়ের পশ্চিম ভাগে, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদে 13 থেকে 17 তারিখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে কিন্তু 14 তারিখ। এবং এরই সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রপাতের সাথে থাকছে, যেটা কিছু জায়গায় থাকছে এবং বেশিরভাগ জায়গাতেও থাকতে পারে আন্দামান নিকোবরের ওপর 12 থেকে 14 তারিখ। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় পরিবর্তন থাকছে। এখানে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী দুদিন থাকবে না, তবে তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে পরের 4 দিনে। এবং এপাশে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে না আমাদের মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে আগামী 24 ঘন্টার ক্ষেত্রে। তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে পরের 4 দিনে। এবং তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন মহারাষ্ট্রতে লক্ষ্য করা যাবে না আগামী দুদিন, তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে পরের 3 দিনে। এবং তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন ঘটবে না আমাদের দেশের বাদবাকি জায়গাগুলিতে আগামী 7 দিনের ক্ষেত্রে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু শীত প্রবাহের জন্য সতর্কতা রয়েছে, যেটা কিন্তু মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, পশ্চিম মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, ওড়িশাতে কিন্তু 12 ও 13 তারিখ। এবং এরই সাথে কিন্তু তেলেঙ্গানা, উত্তর কর্ণাটকা এই জায়গাগুলিতে কিন্তু 12 থেকে 14 তারিখ অবধি। এবং এরই সাথে ঘন কুয়াশার জন্য সতর্কতা রয়েছে সকালবেলার দিকটাতে, যেটা কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এই জায়গাগুলিতে কিন্তু 12 থেকে 16 তারিখ, অর্থাৎ 5 দিন ধরে কিন্তু কুয়াশার জন্য সতর্কতা থাকছে। এবং এরই সাথে কিন্তু আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে 12 থেকে 14 তারিখ, অর্থাৎ 3 দিন ধরে সতর্কতা থাকছে। এবং এপাশে কিন্তু ওড়িশাতে কিন্তু 12 তারিখ এবং 13 তারিখ, এরই সাথে পাঞ্জাবে 13 থেকে 16 তারিখ অবধি সতর্কতা থাকবে ঘন কুয়াশার জন্য। এবং ঘন কুয়াশার জন্য আরও সতর্কতা থাকছে সকালবেলার দিকটাতে পশ্চিম উত্তরপ্রদেশের দিকে 12 ও 13 তারিখ। এবং এরই সাথে কিন্তু পূর্ব উত্তরপ্রদেশে কিন্তু 12 থেকে 14 তারিখ এবং অতিরিক্ত ঘন কুয়াশা কিন্তু পুরো উত্তরপ্রদেশের উপর থাকবে 12 তারিখ, অর্থাৎ আজ। এবং এর সাথে যেটা আমরা পাচ্ছি, আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে এবং রয়েছি আমরা ECMWF model এবং মেঘমালা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ ভারতবর্ষ সহ শ্রীলঙ্কার কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে আজকে এবং ক্রমশ আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত, তার সাথে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের ওপর কিন্তু তেমন কোনো মেঘ দেখা যাচ্ছে না এবং এপাশে কিন্তু বাংলাদেশের ওপর তেমন কোনো মেঘ কিন্তু নেই। এপাশে সিকিমের দিকে দু এক জায়গায় হালকা মেঘ থাকছে এবং মোটামুটি আগামীকালও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি মেঘলা আকাশ কিন্তু নেই, পরিষ্কার আকাশই রয়েছে। এবং 14 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে হালকা মেঘ কিন্তু রয়েছে, যেটা কিন্তু সকালবেলার দিকটাতে বাংলাদেশের উপর লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু সরিষাবাড়ির ওপর লক্ষ্য করা যেতে পারে। এবং এপাশে কিন্তু সিরাজগঞ্জ এবং বিহারের ভাগলপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে, সরি সিরাজগঞ্জ নয়, সাহিবগঞ্জ, বিহারের ভাগলপুর, এই দুই জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 14 তারিখ দুপুরবেলার দিকেও আবার বিহারের দিকে কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের দিকে তেমন কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি না। এবং তারপরে কিন্তু 15 তারিখের দিকে দেখা যাচ্ছে হালকা মেঘ কিন্তু সকালবেলার দিকটা দিয়ে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের ওপর থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাহাদুরবাদ এবং এপাশে চাররাজীবপুর, জামালপুর এবং এপাশে চিলমারি, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে হালকা মেঘ রয়েছে। এবং এপাশে কিন্তু ধুবড়ি এবং গোয়ালপাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মেঘ কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসামের ওপরও গুয়াহাটির দিকে মেঘ রয়েছে এবং সিলেটের দিকে কিছু জায়গায় হালকা মেঘ রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের উপর তেমন কোনো মেঘ নেই, উত্তরবঙ্গের উপরও কিন্তু তেমন কোনো মেঘের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবং 14-15 তারিখ এই পরিস্থিতি থাকছে, হালকা মেঘ কিন্তু থাকতে পারে সকালবেলার দিকটাতে, তারপরে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে। 16 তারিখের দিকেও একই পরিস্থিতি থাকবে, কিছু কিছু জায়গায় মেঘ থাকবে। এবং 17 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু থাকছে না। এবং এরই সাথে তাপমাত্রার উপর যদি নজর রাখি, আজ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ছিল 16 ডিগ্রি কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গাতে এবং সকালবেলার দিকটাতে কিন্তু এপাশে কিছু জায়গায় মেঘ ছিল, যেটা কিন্তু এপাশে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের দিকে কিছু জায়গায় ছিল এবং বাংলাদেশের সাতক্ষীরার ওপর কিছু জায়গায় ছিল, তবে সেটা কিন্তু বেলা বাড়ার সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আজ 16 ডিগ্রি এবং তার সাথে কিন্তু তার আশেপাশে বিভিন্ন জায়গাতে 14 ডিগ্রি 13 ডিগ্রি তাপমাত্রা ছিল, 15 ডিগ্রি তাপমাত্রা ছিল। এবং আগামী 15 দিনে কিন্তু সেই তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু প্রায় 15 ডিগ্রির কাছাকাছি থাকছে, অর্থাৎ 1 ডিগ্রি হেরফের কিন্তু থাকছে। এরই মাঝে কিন্তু বিভিন্ন সময় তাপমাত্রা 1 ডিগ্রি বাড়ছে, 1 ডিগ্রি কমছে মোটামুটি 15 দিনের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি। তেমন কিন্তু বিশেষ বড় পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে 24 তারিখের দিকে রাত্রিবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে ঘন মেঘ কিন্তু কিছু কিছু জায়গায় রয়েছে। তবে সরি, রাত্রিবেলায় না, সকালবেলার দিকটাতে কিন্তু ঘন মেঘ কিছু কিছু জায়গায় রয়েছে 24 তারিখের দিকে। তবে তারপরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং 25 তারিখের দিকেও কিন্তু কিছু কিছু জায়গায় সকালবেলার দিকটাতে মেঘ লক্ষ্য করা যাবে এবং 23 তারিখের দিকেও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে, 22 তারিখের দিকেও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, তারই সাথে কিন্তু এপাশে আসাম, অরুণাচল প্রদেশ এবং এপাশে কিন্তু ত্রিপুরা এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এইসব জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে মেঘ কিন্তু রয়েছে 23, 24, 25, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারই সাথে 22 তারিখের দিকেও বিভিন্ন জায়গায় কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং 21 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে মেঘ থাকছে বিভিন্ন সময় এবং 20 তারিখের দিকেও রয়েছে। অর্থাৎ যেটা আমরা সরাসরি পাচ্ছি দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু 19-20 তারিখ থেকে কিন্তু এই মেঘের সম্ভাবনা রয়েছে। মোটামুটি টানা 4 দিন অবধি কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময়ের ক্ষেত্রে। সব সময় কিন্তু থাকবে না, আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আর পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।